পর্তুগালের আইনজীবীরাও পর্তুগালের অভিবাসন অধিদপ্তর বা আইমার কোনো রেসপন্স পাচ্ছেন না এবং তারা সে কারণেই আইমা সদর দপ্তরের সামনে আজ প্রতিবাদ সমাবেশ করেছেন। বিষয়টা অনেকটা মজার, দুঃখজনক, আবার সুখবরও বলা যায়। এর বিস্তারিত আমরা শুনব সংবাদের মূল অংশে। আমাদের জন্য আরেকটা অনেক গুরুত্বপূর্ণ সুখবর যে আমাদের ডকুমেন্ট সত্যায়নের জন্য এখন আর আমাদেরকে অন্য কোথাও যেতে হবে না, আমরা ঘরে বসে অনলাইনে আমাদের ডকুমেন্ট সত্যায়ন করে ফেলতে পারবো এবং পুরোপুরি বিনামূল্যে, কেননা বাংলাদেশ আপস্টিল কনভেনশনে যুক্ত হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ খবর, সবাই শেয়ার করবেন, অনেকের সহযোগিতা হবে। আপনাদের কাছে হাত জোর করে বলছি, এই যে বিষয়টি তৈরি করেছি অনেক অ্যানালাইসিস করে, অনেক যোগাযোগ করে আপনাদের সকলের উপকারের জন্য। প্লিজ সবাই ভিডিওটি শেয়ার করবেন। এদিকে আপনারা জানেন যে 18 মে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনে নিয়ে আমরা একটি উপাখ্যান রেখেছি প্রতিদিনই। প্রায় 51% পর্তুগিজ মনে করেন যে বর্তমান যে রাজনৈতিক যে ক্রাইসিস তৈরি হয়েছে এর জন্য দায়ী বর্তমান প্রধানমন্ত্রী লুইস মন্টেনিগ্রো। এছাড়া আরও বেশ কিছু জরিপের বিষয় রয়েছে, আমরা আলোচনা করব। প্রতিনিয়তই আমাদের কার্ড আসছে ইসেতোরা মিসাও থেকে, অনেকের কার্ডের ভুল আসছে, তাছাড়া অনেকে ইমেল পেয়েছেন, সিদ্ধান্ত নিতে পারছেন না কি করবেন, যে পেমেন্ট করবেন কি করবেন না, এই নিয়ে নানা প্রসঙ্গ, কার্ড রিনিউ, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট। এর বাইরে আগামী সোমবার 7ই এপ্রিল আমাদের প্রতিবাদ সমাবেশ, খুবই গুরুত্বপূর্ণ। এই নানান বিষয় নিয়ে আজকে আমরা পর্তুগাল টুডেতে সাজিয়েছি, খুবই ইম্পর্টেন্ট আজকে পর্তুগাল টুডে। প্লিজ যত বেশি মানুষ দেখবে, এই জন্য আজকে একটু আগে চলে আসলাম, যত দ্রুত আমরা মানুষের মাঝে বিষয়টি ছড়িয়ে দিতে পারি তাহলে আমাদের সকলের জন্য মঙ্গল। এবং এই ভিডিওর দ্বারা যদি কেউ অন্য কেউ উপকৃত হয়, নিশ্চয়ই সৃষ্টিকর্তা আপনার প্রতিও সদয় হবেন। যাই হোক, আজ 4 এপ্রিল শুক্রবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুধু যেটা বলছিলাম যে অভিবাসন অধিদপ্তর আইমার সামনে আজ আইনজীবীরা প্রতিবাদ সমাবেশ করেছেন, কেননা তারা আইমার কোনো রেসপন্স পান না। এটা খুব অবাক করার বিষয় হলেও বিষয়টা বাস্তব সত্য, এবং আইমা তাদেরকে লিমিটেড টোকেনের ব্যবস্থা করেছে। তো এর প্রতিবাদে তারা সমাবেশে বলছেন যে আইন অনুযায়ী তারা তাদের রেসপন্স পাওয়া প্রয়োজন, কিন্তু সেটা পাচ্ছেন না। কিন্তু এদিকে আবার মজার এবং আমাদের জন্য কিছুটা ভালো খবর বটে, কেননা অনেক সময় আইনজীবীর দীর্ঘ প্রসেস, মানে অর্থাৎ একজন আইনজীবী 10টা প্রসেস নিয়ে যান, কিন্তু আমরা একজন একটা প্রসেস নিয়ে যাই। তো তাদের এই 10 আইনজীবী 10টা প্রসেসের কারণে অনেক সময় দেখা যায় যে আমরা প্রতিদিন যে সার্ভিসটা প্রয়োজন সেই সার্ভিসটা পাচ্ছি না। এটা আমাদের জন্য, ইন্ডিভিজুয়াল যারা অভিবাসী রয়েছে তাদের জন্য মঙ্গল, এবং আইনজীবীকে যারা পয়সা দেয়, যারা ধনী অভিবাসী রয়েছে তাদের জন্য হয়তো বা প্রতিবন্ধক হলে আমরা যারা দুস্থ গরিব অভিবাসী রয়েছে আমাদের জন্য এটা মঙ্গল। কেননা যেই আপনি অভিবাসী, আপনার সরাসরি সার্ভিস দিতে হবে আইমা। এ বিষয়ে আইমাকে ধন্যবাদ জ্ঞাপন করতেই হয়। যাই হোক, আমরা চেষ্টা করব যাতে শুধু আমরা নয়, আইনজীবীরাও সার্ভিস পায়, সকলের অধিকার সমান। কারণ আইনজীবীরা যে সার্ভিসটা নেয় সেটা হচ্ছে তাদের এই দেশের আইন ধারা। যাই হোক, হয়তো আইমা একটা নতুন প্রসেস করছে সবভাবে আদিবাসীদেরকে আরও বেশি সহযোগিতা করার জন্য। এদিক থেকে আইমাকে ধন্যবাদ জ্ঞাপন করা যায়। তবে আমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ সুখবর হচ্ছে যে আমাদের এখন ডকুমেন্ট সত্যায়নের জন্য আর আমাদের আর ভারত বা অন্য কোথাও যেতে হবে না, এমনকি কাগজ মাফিয়াদের কাছেও আমাদের আর যেতে হবে না। অর্থাৎ খুব সহজেই আমরা ঘরে বসেই এই ডকুমেন্ট সত্যায়ন করতে পারবো, কেননা বাংলাদেশ আপস্তিল কনভেনশনে যুক্ত হয়েছে। সেই আপস্তিল কনভেনশনে গত ১ এপ্রিল থেকে এটি কার্যকর হয়েছে। অর্থাৎ ১ এপ্রিলের পর যে ডকুমেন্টগুলো ইস্যু হয়েছে সেই ডকুমেন্টগুলো এখন আমরা ঘরে বসেই নিজেরা সত্যায়িত করতে পারবো, এর জন্য অন্য কোথাও যেতে হবে না। তবে ১২টি দেশ এতে অভিযোগ জানিয়েছে। সেই ১২টি দেশের মধ্যে রয়েছে Lithuania, Argentina, Denmark, France, Greece, Estonia, Netherland, Belgium, Finland, Austria, check Republic এবং জার্মানি। অর্থাৎ এই দেশগুলিতে যারা বসবাস করছেন তাদেরকে সেই পুরনো প্রসেসই ডকুমেন্ট সত্যায়িত করতে হবে। তবে যাই হোক, আমরা যেহেতু পর্তুগালে আছি, আমাদের জন্য সুখবর, পর্তুগাল কোনো অবজেকশন দেয়নি। এই ১২টি দেশ অবজেকশন দেওয়ার কারণে তাদের নাগরিককে পুরনো পদ্ধতি যেতে হবে। তো আশা করছি আমরা আমাদের যে ডকুমেন্টটা একটু গুরুত্বপূর্ণ বিষয়, যাদের পুলিশ ক্লিয়ারেন্স ১ এপ্রিলের আগে ইস্যু হয়েছে তাদেরকে কিন্তু সেই ইন্ডিয়াতে পাসপোর্ট আবেদনের জন্য তাদের কিন্তু নিতে পারতে হবে। আর যাদের পুলিশ ক্লিয়ারেন্স এই ১ এপ্রিলের পরে হয়েছে, আপনারা আপস্তিলের মাধ্যমে ঘরে বসে মাইগভ ওয়েবসাইটে, অর্থাৎ mygov.bd এই ওয়েবসাইটে আমি লিঙ্কটা দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশানে। সেক্ষেত্রে আপনারা ইউটিউবের যে ভিডিওটা থাকবে তার ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, তাহলে আপনারা সহজেই সেখানে গিয়ে ওখানে গাইডলাইনও কিন্তু রয়েছে, একটা ভিডিও টিউটোরিয়াল আছে, সেই ভিডিও টিউটোরিয়াল দেখে দেখে আপনারা নিজেই করতে পারবেন। শুধুমাত্র একটাই সমস্যা যে আপনাকে রেজিস্ট্রেশন করার জন্য একটা বাংলাদেশি নাম্বার ওটিপি লাগবে। যেহেতু আমরা বাঙালি, আমাদের পরিবার পরিজন আছে, আমরা খুব সহজেই একটা ওটিপি নিতে পারবো এবং সেখানে আমার একটা প্রোফাইল তৈরি করতে হবে, ঠিকানা, নাম, ফোন নাম্বার থেকে শুরু করে আমার বার্থ সার্টিফিকেট নাম্বার সব দিয়ে একটা প্রোফাইল তৈরি করতে হবে। এরপরে আমার ডকুমেন্টটা অ্যাটাচ করে আমি সাবমিট করতে পারবো। ৪ থেকে ৫ কর্মদিবস আমি নিজে করে দেখেছি, ৪ থেকে ৫ কর্মদিবসের মধ্যে আপনার আপস্তিলটা দিয়ে দিবে, একটা সার্টিফিকেট দিবে, সেই সার্টিফিকেটটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনি এখানে ট্রান্সলেশন অবশ্যই আপনাকে করতে হবে, নোটারি ট্রান্সলেশন করে আপনি অথরিটিকে জমা দিবেন এবং অনলাইনেই আপনার সেই সার্টিফিকেটটা একটা কিউআর কোড থাকবে, কিউআর কোড দিলে অনলাইনে আপনার সার্টিফিকেটটা আপনি দেখতে পারেন। খুবই খুবই সহজ এবং একটা আধুনিক সিস্টেম করেছে বাংলাদেশ সরকার এবং এটা অত্যন্ত আধুনিক বলা যায়। এটা অনলাইনে যেহেতু থাকবে, খুব সহজেই এটা ভেরিফিকেশন করা যায়। আপনারা যেখানে দিবেন প্রয়োজনে সেই অথরিটিকে আপনি দেখাবেন, কেননা হ্যাক কনভেনশনের যে সাইটটি রয়েছে hcch.net, এটাতে গেলেই বাংলাদেশের লিস্ট আপনারা পেয়ে যাবেন। একটু লম্বা হবে আজকে পর্তুগাল টুডে, তারপরও অনেক ইনফরমেটিভ, আশা করছি সবাই একটু ধৈর্য সহকারে শুনবেন। তো যাই হোক, ওই ওয়েবসাইটে গেলে আপনার বাংলাদেশের লিঙ্ক পাবেন, সেখান থেকেই কিন্তু দেখবেন যে কোন কোন দেশ সব পারবে না। তো বাংলাদেশের যে কম্পোনেন্ট অথরিটি রয়েছে, বাংলাদেশের যে ফরেন মিনিস্ট্রি কনসুলার উইং সাধারণত এই কাজগুলো করে, কনসুলার উইং, বাংলাদেশের কনসুলার উইং এই কাজগুলো করে। সেই কনসুলার উইংয়ে মাধ্যমে আপনারা যেহেতু এটা করে তাদের তথ্য রয়েছে, সেখানে ওই ওয়েবসাইটেও পাবেন। তো সুতরাং অথরিটি খুব সহজেই এই জিনিসটাকে ভ্যালিডেশন করতে পারবে এবং একটা সার্টিফিকেট তারা দিয়ে দেয়, কিউআর কোডও দেয়। এমনটা না যে আপনি যে কেউ এই কিউআর কোড স্ক্যান করলেই ডকুমেন্টটা অটোমেটিকলি অনলাইনে চালু হয়ে যায়। যদি কেউ না বোঝে, আইল্যান্ড যদি না বোঝে, কোনো অ্যাডভোকেট না বোঝে, যেই না বোঝে, আপনি তাকে বিস্তারিত ব্যাখ্যা করে দেখাবেন। দুটো ওয়েবসাইট আমি দিয়ে দেবো, বাংলাদেশের ওয়েবসাইটও দিয়ে দেবো এবং এক কনভেনশনের যে ওয়েবসাইট আছে সেটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। প্লিজ দয়া করে দেখবেন। জানি না এই ভিডিও ফেসবুকে বা আপলোড হবে কিনা, ইউটিউবে কনফার্ম হবে, কারণ ফেসবুকে আপলোড দিলে অনেক সময় আপলোড করতে আমি পারি না, ভিডিও একটু বড় যেতে হবে, সেক্ষেত্রে একটু জটিলতা আমরা পড়তে পারি। প্লিজ ভিডিও ডিসক্রিপশনে আমি সবগুলো বিষয় দিয়ে দিব, আপনারা ইউটিউবের ভিডিও ডিসক্রিপশন আপনারা সেখান থেকে নিয়ে নিয়ে নিতে পারবেন। এর বাইরেও প্রয়োজনে যদি কোনো প্রশ্ন থাকে, প্রয়োজনে সামনের দিকে আমরা বলবো। আশা করি এ বিষয়ে আপনারা সচেষ্ট হবেন। অপরদিকে যে বিষয়টি রয়েছে, হ্যাঁ, এবার একটা কথা বলি, দুঃখিত, এর মাঝখানে একটা কথা বলি, অনেকে আবার প্রশ্ন করতে পারেন চাই তাহলে কি কোনো এম্বাসি সিল লাগবে না, অন্য কারো সিল লাগবে না? আপোস্তিলের কনভেনশনের নিয়ম অনুযায়ী আপোস্তিল করার পর এটা অথরিটি, আপোস্তিলের যে অথরিটি থাকে সেই আপোস্তিল অথরিটি টাই হচ্ছে সবচেয়ে লাস্ট অথরিটি। অর্থাৎ এই আপোস্তিল অথরিটির পর আর কারো সই স্বাক্ষরের কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র আমাদের প্রয়োজন সেটা হচ্ছে যে আমাদের ট্রান্সলেশন করা প্রয়োজন। তো সুতরাং এখন কার সিল লাগবে সেটা আমি জানি না, আমি আপোস্তিলের নিয়ম অনুযায়ী সেই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করলাম। অপরদিকে যেটা বলছিলাম যে আগামী 18 মে পর্তুগালের জাতীয় নির্বাচন, নির্বাচন আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমাদের এই বিষয়ে জানা প্রয়োজন। সেই কারণে আমি আজকে একটি অপশন, প্রতিদিনই আমি একটি অপশন রেখেছি, নির্বাচন বিষয়ে আমরা কিছু বলবো। প্রতিদিনই নির্বাচনের জরিপ হচ্ছে, সেই জরিপের বিষয়গুলো আমরা তুলে ধরি। আজকে জরিপে দেখা গেছে যে প্রায় 51% পর্তুগিজ মনে করেন যে বর্তমান যে রাজনৈতিক ক্রাইসিস সেটা লুইস মন্টিনিগ্রো অর্থাৎ বর্তমান প্রধানমন্ত্রী এর জন্য দায়ী। এমনকি যেটা অনেকে আবার মনে করছেন যে এই যে সরকার যে মোশন কনফিডেন্স যেটা ডেকেছিল সেটাতে সোশ্যালিস্ট পার্টি এটার মধ্যে যে তারা ভেটো দিয়েছে সেটা তারা ঠিক করেনি। অপরদিকে আবার 46%, 47% মনে করেন ঠিক করেনি, 46% মনে করেন যে তারা ঠিক করেছে। অপরদিকে আবার প্রায় বেশিরভাগ পর্তুগিজই মনে করেন যে এই সরকার এই ভেঙে না দিয়ে যদি প্রধানমন্ত্রী পরিবর্তন করে নতুন একজন প্রধানমন্ত্রী নিয়োগ করা প্রয়োজন ছিল, এই ধরনের ক্রাইসিস কোনোভাবেই প্রয়োজন ছিল না। তবে আবার বেশিরভাগ নাগরিকরা মনে করেন যে সোশ্যালিস্ট পার্টি বা অর্থাৎ বিরোধী দল একটি নির্বাচনের কারণে নির্বাচন অংশগ্রহণ করার পায়তারার জন্যই তারা এই কার্যক্রমগুলো করেছে। যাই হোক, প্রতিদিনই বিভিন্নভাবে আলোচনা হচ্ছে, ইতিমধ্যে ডিবেট শুরু হয়েছে, বিভিন্ন ধরনের রাজনৈতিক ব্যক্তিরা বিভিন্ন ধরনের আলোচনায় বসছেন। যদিও 7 তারিখ থেকে অফিসিয়ালি এই ডিবেট শুরু হবে, তো সেই ডিবেটে বিভিন্ন দলের নেতাদের তাহলে হয়তো আর অনেক কিছু আমরা জানতে পারবো। তবে হাড্ডাহাড্ডির লড়াইয়ে বলা যায় যে বর্তমান ক্ষমতাসীন সরকার কিন্তু এখনো যে কোনো জরিপে সবকিছুই তারা কিছুটা পজিটিভ অবস্থানে রয়েছে। তো আশা করছি যে সরকারি ক্ষমতা হোক, আমরা যদি এদেশের নিয়ম মানি তাহলে আমাদের জন্য কোনো ধরনের কোনো সমস্যা নেই। যেটা বলছিলাম, প্রতিদিনই কার্ড আসছে, আপনারা দেখছেন ইস্তিতুরা মিশন থেকে প্রতিদিনই প্রচুর পরিমাণে কার্ড আসছে। সবাই আমাকে জানাচ্ছেন ভাই কার্ড পাচ্ছি, হতাশার কথাও জানাচ্ছেন, এখন আবার সাফল্যের কথা হাসি মুখ দিয়েও আমাকে জানাচ্ছেন কার্ড আসছে, সেটা আমি খুশি। অনেকে যারা কার্ড পাচ্ছেন, কার্ড পাওয়ার পরে দেখা যাচ্ছে কার্ডের মধ্যে কিছু ভুল আছে, অবশ্যই অবশ্যই 20 দিনের মধ্যে আপনারা যোগাযোগ করবেন। যদি আপনি কোনো কারণে কার্ড পাওয়ার 20 কর্মদিবসের মধ্যে যোগাযোগ না করেন, আপনার কার্ডে যদি সে ভুল থাকে, সে ভুল সংশোধন করতে আবার জটিল পরিস্থিতির মধ্যে যেতে হবে, আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আবার নতুন করে কাগজ দিতে হবে, সব কিছু। তো সুতরাং 20 কর্মসূচি কার্ড পাওয়ার সাথে সাথে চেক করে দেখবেন কার্ডের সব কিছু ঠিক আছে কিনা। ঠিকানা থেকে সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি রেখে দেবেন, আর যদি দেখেন ভুল আছে কার্ড পরিবর্তন করার জন্য যেইখান থেকে কার্ডটা এসেছে, ইস্তিতুরা মিসাও থেকে যদি এসে থাকে, সেখানে গিয়ে আপনি কার্ডটা জমা দিবেন। আপনারা যারা মেল পেয়েছেন, অনেক দ্বিধাদ্বন্দ্ব এখনও কমেন্ট করেন, ভাই ট্যাক্স নাই, ট্যাক্স আছে, ট্যাক্স দেই নাই, কাজ নাই, আমি কি পেমেন্ট করব কিনা। প্রথমে যেটা বলেছি যে ভাই আপনাদের এর আগে বলেছিলাম, যখন তথ্য সাবমিট করার বিষয়, তখনও কিন্তু আপনারা বলেছেন ভাই আমার ট্যাক্স আছে, ট্যাক্স নাই, দিতে পারবো, দিতে নাই, আসছি আগে আসছি পরে আসছি, অর্ধেক 70 হয়েছে, নানান প্রশ্ন করছেন। তখনও কিন্তু সবাইকে বলেছি ভাই কি আছে না আছে সাবমিট করে দেন। তখন সাবমিট করে দিচ্ছেন, এখন ইমেল পাইছেন, এখন আবার টেনশন, এখন সেই ইমেল পাইছেন, আপনারা পেমেন্ট করে দেন, পেমেন্ট করে দিয়ে কন্টিনিউ কাজ করতে থাকেন। একটা জিনিস বুঝি না, আপনি যদি প্রসেসের মধ্যে না ঢুকেন তাহলে কিভাবে আপনি নিয়মিত হবেন? এই কমন বিষয়টা আমার মাথায় ধরে না। আপনাকে তো একটা প্রসেসে ঢুকতে হবে। তথ্য সাবমিট করার সুযোগ দিচ্ছে কে? সরকার। ইমেল দিছে কে? সরকার। তথ্য সাবমিট করছেন, ইমেল দিচ্ছেন, তারপর হচ্ছে যে আপনি পেমেন্ট করছেন, আপনি এখানে কাজ করতেছেন, তার মানে কি? তার মানে আপনাকে একটা প্রসেসের মাধ্যমে নিচ্ছে। সেক্ষেত্রে আমি এটা বুঝি না যে এটা নিয়ে কনফিউশন কোনো কিছু নাই। আর যদি তারপরেও যদি তারা কোনো ধরনের সমস্যা করে, তাদেরকে আমরা ধরতে পারবো যে তুমি কেন আমাকে এই সুযোগ দিলা, কেন আমাকে সময় নষ্ট করলে, আমি তুমি এখানে আমি এখানে একটা মানুষ যখন এখানে জবে একটা জব কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, তার মানে সে অনিয়মিত। একটা মানুষ অনিয়মিত মানুষ একটা জব কন্ট্রাক্ট ছাড়া কাজ করতে পারে? এটা তো হতে পারে না। তো সুতরাং যারা কাজ করতেছেন, পর্তুগালে যারা আছেন কাজ করতেছেন, আপনারা আশা করি সফল কাম হবেন এবং হতে হবে, এর কোনো বিকল্প নাই। কেননা আমরা এইখানে কাজ করতেছি, কন্ট্রিবিউশন করতেছি, তার মানে কি? তার মানে আমি হঠাৎ করে আমার বলে হবে না, না। সুতরাং প্লিজ কনফিউশনের মধ্যে যাবেন না, প্রসেসের মধ্যে ঢুকেন। প্রসেসের মধ্যে ঢুকলে ইনশাল্লাহ হয়তো সফল কাম হবেন, এ নিয়ে সমস্যা নেই। কার্ড রিনিউ জটিলতা, আসলে কার্ড রিনিউ নিয়ে আমাদের রেসপন্স তো নাই, দিচ্ছে, আমরা জানতে পারছি যে তারা অনলাইনে দিবে। কার্ড রিনিউ যারা করেছেন তারাও আসলে যে রিনিউ করে অনেকে দেশে যাওয়া প্রয়োজন, কার্ড রিনিউ করে কিন্তু অনেকে দেশে যেতে পারছেন না, এখনও 2-3 মাস লাগতেছে কার্ড আসতে। তো পর্যায়ক্রমিকভাবে আগে থেকে অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট বাড়ছে, প্রতিনিয়ত এখন অ্যাপয়েন্টমেন্টের পরিমাণও কিন্তু বেড়েছে, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবরও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চলে এসেছে। তো আপনারা সেই অ্যাপয়েন্টমেন্টগুলো দিচ্ছে, একটু ধৈর্য ধারণ করুন। আর যারা যদি খুব জটিল প্রয়োজন, অনেকে আমাকে কমেন্ট করে, আমি দেখি মানবিক প্রয়োজন, হয়তো অনেক সময় কমেন্টের উত্তর দিতে পারি না, যে পরিবার অসুস্থ, নিজে বিয়ে করে এসেছেন বা জটিলতা, প্লিজ দয়া করে আইমাকে বা আইআরএমের কাছে গিয়ে ধর্ণা দিতে হবে। আপনার একদিন গেলেই হবে না, ধর্ণা দিতে হবে। গিয়ে আপনি বুঝান যে ভাই দেখো আমার সমস্যা, কয়েকবার গেলে তারা অনেক সময় অ্যাকসেপ্ট করে, বাট এটা মেনটেন করবেন। চলে যদি বলে, বারবার যদি বলে যে না চলে যাওয়া হবে না, আপনি দাঁড়িয়ে থাকবেন না, পরবর্তী দরকার আরেকদিন যাবেন। আমরা যে সমস্যাটা করি হবে না কেন, বলছে চলে যাও, আবার আপনি দাঁড়িয়ে থাকেন। চলে যাওয়া বললে আপনি দাঁড়াবেন না, প্রয়োজনে কালকে আসবেন, বাট আজকে আর না। এতে তারা বিরক্ত হয় যে আপনি চলে গেছেন আবার কালকে আসছেন, ডাজন্ট ম্যাটার। কিন্তু এই যে আপনাকে অনেক সময় দেখা যায় যে আমাদের কিছু বেসিক সমস্যাও রয়েছে, একটা অথরিটির কাছে গিয়েছেন, তারা আপনাকে বলে যে না না এটা আর হবে না, বুঝাই দিচ্ছে হবে না, ওকে চলে আসেন। পরের দিন আবার পরবর্তী দিন না, ওই দিনে যদি আবার না কথা বলে না, বিরক্ত হয় যে না তোমাকে বলছে না, পরের দিন গেলে তখন কনসার্ন নেয় না, তো আমি মানা করছি তারপর লোকটা আসছে, যে কোনোভাবে একটা কনসার্ন নেয়, একটা বেসিক বিষয় আছে। এই বিষয়টা আমাদের সকলেরই বোঝা প্রয়োজন। সবচেয়ে বড় বিষয়, আগামী ৭ই এপ্রিল আমাদের সেই সমাবেশ, সেই সমাবেশকে কেন্দ্র করে আমাদের সবাইকে প্রস্তুতি নিতে হবে, প্লেকার্ড বানিয়ে নিয়ে আসতে হবে, সবাই কিন্তু লিখে নিয়ে আসবেন কার কি সমস্যা, সেই সমস্যাগুলো লিখে আসবেন। আপনার কি ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন, লিখে নিয়ে আসবেন ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা। আপনার এসএস এর সমস্যা সে লিখে নিয়ে আসবেন, রেসপন্সটা প্রয়োজন। বরং একটা জিনিস খেয়াল করবেন, এসএস এর বিষয়গুলো না নিয়ে প্রয়োজন, আমার ফালতার রেসপন্সটা প্রয়োজন। আমার এসআইএসটা আসলে একটা এদেশের একটা সিকিউরিটির বিষয়, গতকালকে বলেছি। এই আপনারা অনেকে পোস্টার দিয়েছেন, প্লিজ যারা এসআইএস নিয়ে পোস্টার দিয়েছেন ডিলিট করবেন। আমার ভিডিও দিয়ে অনেকে এসআইএস লিখে বিভিন্ন কিছু দিয়েছেন, এই আমাদের পাঞ্জাবি বাইরে এই জিনিসটা দিচ্ছে, যারা দেখছেন ভিডিওটা প্লিজ তাদেরকে বলবেন এই ভিডিওটা ডিলিট করে, আমার জন্য সমস্যা হবে, কারণ এই বিষয়টা অলরেডি অথরিটি এই বিষয়টা নজরে এসেছে, তারা বলছে যে এটা অপরাধ। কেননা এই সেনজেন সিস্টেমটা হচ্ছে ইউরোপের নিরাপত্তা ব্যবস্থা, এসএস বা এসএসআই সিকিউরিটি সিস্টেম, সিকিউরিটি সিস্টেম ইন্টারনা পর্তুগালে, এটা হচ্ছে তাদের একটা আইন শৃঙ্খলা পুলিশ অথরিটি। তো তাদের বিরুদ্ধে আমরা সংগ্রহ করছি না, আমরা করছি যে এসএস সমস্যা হচ্ছে আমরা আইমার বিষয়, আমাদের মূল বিষয় হচ্ছে আইমা, সুতরাং আমরা আইমার ক্ষেত্রে যাবো। এসএস সংক্রান্ত কোনো প্ল্যাকার্ড না নেওয়াই ভালো, আমার মনে হয় এটা জটিলতা হবে যে এসআইএস এ ইনফরমেশন থাকার কারণে, সেনজেন ইনফরমেশন আপনারা লিখতে পারেন, এসআইএস না লিখে সেনজেন ইনফরমেশনের সিস্টেমে তথ্য থাকার কারণে বা এই ধরনের প্ল্যাকার্ড না হলেই ভালো। আমার কাছে মনে হয় যে মূলত বিষয়টা তারা বুঝতে পেরেছে, অথরিটিও কিন্তু বুঝতে পেরেছে, এমনকি আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম প্লাস হচ্ছে আমরা নিউজেও কিন্তু এই বিষয়ে এসেছে, অথরিটি কিন্তু জানানো হয়েছে যে আসলে মূল বিষয়টা কি, সে মূল বিষয়টা জানে, বাট এই ধরনের এসআইএস লিখিত বিষয় কিন্তু ঝুঁকিপূর্ণ হবে। প্লিজ দয়া করে এই বিষয়টাকে অ্যাভয়েড করবেন। আমাদের মূল যে বিষয়টা অথরিটিকে আমরা জানাতে পেরেছি এবং সংবাদ মাধ্যম বিষয়গুলো এসেছে। তো যাই হোক, আজকে পর্তুগালটা অনেক বড় হলো, আশা করছি তারপরও আপনারা সবাই ধৈর্য ধারণ করে দেখবেন। আর যিনি পুরোটা দেখেছেন প্লিজ দয়া করে শেয়ার করবেন, সবাই যাতে দেখতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।